নমস্কার। আজকে আমাদের এই বৈঠকি আসরে আমরা এর আগের দিন পঞ্চমকারের প্রথম মদ্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব চক্র সাধনা এবং সেই সঙ্গে মাংস, দ্বিতীয় মকার। চক্র সাধনা তন্ত্রের অতি গভীর গুচ্ছ সাধনা। এটি অত্যন্ত মানসিক সংযম দরকার। রাত্রি, মধ্যরাত্রি, যে সময়টাকে সাধনার রাত্রি বলা হয়, অর্থাৎ সেই রাত্রির 12টা থেকে 2টো, এই সময়টাতে সাধনা সবথেকে বেশি সিদ্ধি লাভ করার পক্ষে উপযুক্ত সময়। এই সময় শ্মশানে, এমন শ্মশান যা নির্জন, চারিদিকে জনবসতি নেই, সব শ্মশানের পাশ দিয়ে তো কোনো নদী বয়ে যায় না, তাই অনেক ক্ষেত্রে অনেক শ্মশানেই আমি দেখেছি যে খুব বড় পুকুর বা বিল বা ঝিল জাতীয় জিনিস থাকে, যেখানে জলের প্রয়োজন, চান, নারী ভাসান দেওয়া, এই সমস্ত কাজগুলো হয়। এই শ্মশানে যখন এই তন্ত্র সাধনার কথা বলছি, তখন কলকাতা এরকম হাতে গোনা দু একটা জায়গায় হয়তো ইলেকট্রিক চুল্লি এসছে, বৈদ্যুতিক চুল্লি, আর সব জায়গাতেই কাঠের শ্মশানে দেহ দাহ করা হয়। এইরকম শ্মশানে তান্ত্রিক গুরু, যিনি চক্রের আচার্য, তার নেতৃত্বে শুরু হয় সাধনা, চক্র সাধনা। মাঝখানে একজন নারী যিনি এই সাধনায় অংশগ্রহণ করেছেন, তিনি নিজেকে মাতৃভাবে ভাবেন এবং সেইভাবে তিনি মাঝখানে বসেন হরিণের ছালের আসনে অথবা কোথাও মেষ ছালের আসনে তিনি বসেন, জোড়াসনে। চুল সম্পূর্ণ খোলা, সারা পিঠ ছড়িয়ে আছে, আর শরীরে কোথাও কোনো আবরণ নেই, সম্পূর্ণ নিরাবরণ, একেবারে মাতৃভাবে ভাবিতা। চক্রে যারা বসে আছেন তারা সকলেই জোড়ায় এবং প্রত্যেকেই তার সন্তান সন্ততি। এই ভাবনায় তিনি নিজেকে ভাবতে থাকেন এবং ভাবতে থাকেন যে তার প্রতিটি শরীরের প্রতিটি অঙ্গ, দেহ সব কিছু কালী মূর্তিতে রূপান্তরিত হচ্ছে। সাধকেরাও যারা চক্রে বসে জপ করছেন তারাও নিজেদের সেইভাবেই ভাবনাতেই ভাবিত করেন। কিন্তু এই পঞ্চমকার সাধনায় যেটা করা হয় সেটা হচ্ছে যে চারটি যে উপাদান, মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, সে একদম থরে থরে সাজানো থাকে চারপাশে। আর মৈথুন, সে তো সামনে পেছনে সব দিকেই নগ্ন দেহি নারী পুরুষ, দূরে চিতা জ্বলছে, ভয়ে কেউ, সব দাহকারীরা কেউ কাছে এগোয় না, তারা কাছে আসে না এই ভয়ঙ্কর দৃশ্যে। আমাবস্যার কুচকুচে অন্ধকার, বলির পশুটার মৃতদেহটা ধরটুকু তুলে দেয়া হয় শিবা সারমেয়র মুখে। তারা মহানন্দে ধরটা টেনে নিয়ে চলে যায় ঘন ঝোপের আড়ালে। এই হলো। কিন্তু এই অবস্থা অনেকের বিচ্যুতি ঘটে, নিজেকে সামলে রাখতে পারে না চারিদিকে ভোগের এই ব্যাপক ব্যবস্থা দেখে। তখন আর বিচ্যুতি ঘটা মানে, এক্ষেত্রে বিচ্যুতি ঘটা মানে আর কোনো তার চারা নেই, সেখান থেকে কোনোভাবে বেরিয়ে আসা যাবে না, সেখান থেকে তাকে তার ফল, এক্ষেত্রে ফল বলতে বুঝতেই পারছেন দুর্ভোগ, তাকে ভুগতেই হবে। তাই বিচ্যুতি যেন না ঘটে, মন যেন শক্ত থাকে, মনে কামনার ক এলেও আসন ত্যাগ করে উঠে যেতে হবে। তাতে সকলের সাধনা পণ্ড হবে হোক, কিন্তু বিরুদ্ধ ফল হবে না।
দুরূহ সাধনা, প্রকৃতির আকর্ষণকে জয়, নিজের কাছে নিজেকে বিজয়ী করে তোলা। বিজয়ী করে তোলার প্রধান আশ্রয় নারী। নারীকে ভোগের বস্তু ভাবলে চলবে না, মাতৃভাবে নারীকে দেখতে হবে, শ্রদ্ধেয়া ভাবতে হবে, দেবীর আসনে বসাতে হবে। কোনো ত্রুটি হলে পতন অনিবার্য। আমি নিজেও ব্যক্তিগতভাবে দেখেছি কিছু তান্ত্রিক অতীতে ছিলেন যাদের পদস্খলন হয়েছিল এবং তাদের নানাভাবে পতন হয়েছে, সাংঘাতিক পতন, করুণ, চোখে জল এসে যায়। চতুর্দিকে ভোগ আর ভোগ, তার মধ্যে দিয়ে ত্যাগী মনকে জাগিয়ে তুলতে হবে, নির্বিঘ্নে নির্লিপ্তভাবে উত্তীর্ণ হতে হবে পরীক্ষায়। সুতরাং সাধু সাবধান। কৃষ্ণপক্ষের চতুর্দশীর আকাশ, গহন রাত্রের বাতাসে বজ্রগম্ভীর স্বরের প্রতিধ্বনি ছড়িয়ে পড়ছে, সাবধান। পুরুষের বুকের কাছে হাড়ের মালা থরথর করে কেঁপে উঠছে যেন, আর মেয়েদের রুদ্রাক্ষের মালা। কিন্তু মাংস সাধনা এত কাঠিন্য, এত চক্র, এত কিছু, তার বোধহয় সবসময় দরকার নেই, না করেও করা যায়। ভিন্নতন্ত্র শাস্ত্রে কি বলছে আমরা দেখি। মা শব্দাৎ রসনাজ্ঞা তদ অংশান রসনা প্রিয়ে সদাজ ভক্ষয়েত দেবী স এব মাংস সাধক। অর্থাৎ রসনা, আমাদের জিহ্বা, রসনা প্রিয় মহাদেবী, রসনা সম্ভূত যে শব্দ এবং বাক্য, মা শব্দের নামান্তর রসনা। ব্যক্তি সতত বাক সংযম এবং মৌনব্রত পালন করে যিনি এই বাক ভক্ষণ করেন তিনি মাংস সাধক। ইষ্ট ধ্যানে মগ্ন হয় সেই ব্যক্তি মাংস সাধক। এবং মাংসনেতি হি যৎকর্ম তৎ মাংস পরিকীর্তিতাম ন চ কায় প্রতিকন্তু যোগীর্ভোমা মাংসং উচ্যতে। এখানে এটা একদম মাংস সাধনা, একদম প্রতীক সাধনা। এখানে প্রতীক করে দেখানো হয়েছে সমস্ত বিষয়টা। যোগীর মাংসম উচ্যতে বলা হয়েছে শব্দটা। তাহলে এই যে মানসিক সাধনা, এটা এই মানসিক সাধনা যে যোগী নিজের সকল সৎকর্মের ফল পরম ব্রহ্মে সমর্থন করেন, সেই যোগী মাংস সাধক এবং এর নামই মাংস সাধনা। তাহলে এই যে চক্র, এই যে প্রচণ্ড কাঠিন্য, এই প্রচণ্ড কাঠিন্যের প্রয়োজন সবসময় পড়ে না, না করলেও চলে। আর লালসা নিবৃত্তির আকাঙ্ক্ষা নিয়ে যোগ সাধনা বা তন্ত্র সাধনা, তার কোনো ক্ষমা নেই। আজকের মতো আমরা এইখানেই পঞ্চমকারের দ্বিতীয় মকারের বর্ণনাটা পড়লাম।